নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো আমিও দেখতে পাচ্ছ ভালো আছি। সকাল সকাল বাড়ির কাজ বাজ সেরে একদম রেডি হয়ে গেছি। তো অনেক দিন পর প্রায় ছ মাস হয়ে গেল শাড়ি একদম পরা হচ্ছে না, তো আজকে শাড়িটাই পরে রেডি হয়ে গেছি। তো আমরা এখন চলে যাচ্ছি। দেখো কীরকম রৌদ্র। তো সকালেও মানে সকাল ছটার থেকে ভীষণ রৌদ্র উঠে যায়, মানে কি বলবো গরম, মানে গরমে আর থাকা যাচ্ছে না, অনেক অনেক গরম। তো আমি অনেক দিন হলো মন্দিরেও যাচ্ছি না, মন্দিরেও যেতে পারছি না, টাইমেই হচ্ছে না। তো দোকান তো জানোই, দোকান দিয়েছে নতুন নতুন, তো অল্প বিজনেসের ধ্যান দিতে হয়, মন দিতে হয়, তার জন্যই। তো বাড়িতে সব কাজকর্ম করে তারপরে আমি সিধা সিধি চলে যাই দোকানে, তার জন্য একদম ব্লগও দিতে পারছি না। তো দেখো আমি মন্দিরে এসে এসে গেছি, এসে অল্প বসেছি, অন্য লোকেরা পূজা দিচ্ছিল, তো আমিও পূজা দিব বলে তো এখানে বসে আছি। তো ওইখানে ভিতরে মন্দিরে ঢুকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তা লিঙ্গতে আমরা ওইখানে আর পূজা দিতে দেয় না, তো আমরা বাইরে এখানে বটগাছের নিচে লিঙ্গ আছে, তাই সেখানেই জল ঢালি। তখন আমি জলটা ঢেলে নিচ্ছি শিবের মাথায়। তো শিবের মাথায় জল ঢালা, মন্দিরে যাওয়া, এসব মানে আমি ছোটোর থেকেই করি, ছোটোর থেকেই মানে আমার মা করতো, তখন থেকেই করি। তো এখন একদম সময়ের জন্য একদমই যেতে পারি না, মন্দির পুজো সব কিছু মনে হয় একদম কমে গেছে। আর ফোন ধরা, ফোন দেখা সবার সময়ই থাকে না এখন। তো মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, হয়ে গিয়ে এখন আমি বাড়িতে ফিরে আসছি। তো বাড়িতে আসার পর সবারই খিদে পেয়েছে, তো আমি ব্রেডটা অল্প সেঁকে নিচ্ছি। তো ব্রেডটা অল্প গরম করে নিলে ভালো লাগে খেতে। তো ব্রেডটা সেঁকে সবাইকে দিয়ে দিয়েছি, তো এখন আমার জন্য নিয়ে নিব। তো একা সংসার তো জানোই, তো সকালে উঠে একদম বাড়ির কাজ বাজ করে পুজো টুজো দিয়ে চলে গেলাম মন্দিরে। তার জন্যই মানে সকালে খাবার দাবার বানানোর জন্য সময় হয়নি। এখন দেখো আমার জন্য খাবারটা নিয়ে নিচ্ছি। তো একা থাকাই বেশি ভালো, তাই না? এখন তো আর মানুষের সাথে মিশাও যায় না, মানুষ তো এখন আমি একটা ভাবি, মানুষরা অন্যরকম ভাবে, তার জন্য একা থাকাই ভীষণ ভালো। তো আমার খাবার দেখো আমি এখন খেয়ে নিচ্ছি। তো দেখো আমার বাড়ির সামনাটা একদম রৌদ্র, এরকম রৌদ্র আসে। তো রৌদ্র মানে কি বলবো, ভীষণ ভীষণ রৌদ্র।
তো প্রায় ছ মাস হয়ে গেল একদম বৃষ্টি আসছে না, বৃষ্টি নেই। তো আমি সবজি কেটে নিচ্ছি, এখন রান্না করব বলে। তো আমার এই কাজ, এখন রান্নাবান্না করে আবার দোকানে চলে যেতে হবে। তো তাড়া করে তাড়াতাড়ি করে মানে যা হয় আর কি। তো বাচ্চারা আছে, সবার জন্য রান্নাবান্না করতে হয়, তো ওদের জন্য রান্নাবান্না করতে হবে। তো খাবারটা মানে জাস্ট দু মিনিটে খেতে হয়, আমি তাড়াতাড়ি করে খেয়ে তারপরে বসিয়ে দিলাম রান্নাটা। তো সবজি কেটে নিচ্ছি। আমার সব কাজই একদম তাড়াহুড়ো করে করা, আমি একদম সময় নিয়ে কাজ করি না। আমি একদম পাঁচ মিনিট দশ মিনিট মানে আধা ঘন্টা আমার রান্না হয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা আমার রান্না হয়ে যাবে যদি কাটা ছাটা থাকে সবজি। তো ফুলকপি দিয়ে অল্প মানে সবজি করব। তো আমার জন্য ওদের জন্য মাছ নিয়ে আসছে, তো আমি সোমবার একদম মাছ খাওয়া হয় না, মাছ খাই না আমি। তো ওদের জন্য মাছ রান্না করছি, আর আমার জন্য নিরামিষ। নিরামিষ মানে পেঁয়াজটা খাওয়া হয় নিরামিষ হলো, তো মাছটা আমি খাই না। তো আমি ফুলকপিটা বসিয়ে দিচ্ছি। তো চলো, একদম ব্যস্ত জীবন, আর একা করে আস ওখানের যুগে একা কাজ করে সংসার চালানো এটা কিন্তু ভীষণই মানে কি বলবো ভীষণই কষ্ট হয়ে যায়। তার জন্য দুজন মিলেই করতে হয়। তো বরেরও অন্য কাজ আছে, তার জন্য আমার দোকানে বসতে হয়। তো সকাল টাইম ও দোকান খুলে তারপরে ও চলে যায়, তা আমি তাড়াতাড়ি করে সংসারে কাজ বাজ করে আমি আমি যাই, তা আমি গিয়ে বসি। তো এদিকে দেখো মাছের ঝোল হচ্ছে। তো আমার এমনিতেও একদম বসে থেকে ভালো লাগে না বাড়িতে, তার জন্যই। তো রান্না হয়ে গেছে, তো সবাইকে এখন খাবার দিয়ে দিচ্ছি। তো ওরা খাচ্ছে, দেখো টিভি দেখছে আর খাচ্ছে। তো বর এখনও আসেনি, ও দোকানে আছে, আমি যাব তারপরে ও আসবে। তা আমিও একদম কাজ করে করে হাঁপিয়ে গেছি, রৌদ্রতে হেঁটে হেঁটে মন্দিরে গেলাম তো তাই তো আবার এসেই বাড়িতে করা রান্না বান্না করা মানে আমার ভালো লাগছিল না, তবুও দোকানে যেতে হবে। তো আমি ওখানে অল্প বস বসছি, টিভি দেখছি, ওরা খাচ্ছে। তো আমি সকালে খাবারটা দেরি করে খেলাম, খিদে একদম নাই তার জন্যে। তো চলো, তো এখন দেখো বিকাল হয়ে গেছে, ওরা পার্কে যাবে। দেখো দুই বোনে কীভাবে লাগছে দেখো, ওরা লাগতেই থাকে সারাদিনেই। তো আমিও আমি দোকানে চলে যাব, ওরা পার্কে যাবে, তো একসাথেই যাচ্ছি আমরা সবাই। তো পার্কে আমিও যাবো, অল্প বসবো।
তো ছোটোদের সাথে আমিও এইবার একদম আজকে ছোটো হয়ে যাব ছোটোদের মতো, তাই ভাবছি পার্কে যাব। তো ছোটো থাকতে কত ভালো, ভীষণ ভালো, তাই না? যখন ছোটো ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, এখন বড় হয়েছি, এখন ভাবি যদি আমরা ছোটো থাকতাম আগেই ভালো ছিলাম। তো মানুষের মানে আশা কোনো দিনও পূর্ণ হয় না, আশা শেষও হয় না, তাই না? তো আশা নিয়েই মানুষের জীবন। তো দেখো আমি বাচ্চাদের সাথে পুরোপুরি বাচ্চা হয়ে গেছি, তো খেলা করছি ওদের সাথে। তো আমার একদম সময়ের জন্য হচ্ছে না, তো আগে খুব পার্কে যেতাম বসতাম, তো এখন একদম সময় নেই, তো বুঝতেই পারছো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা ভিডিওগুলি কীরকম লাগে তোমরা কমেন্টে অবশ্যই বলবে। ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো দেখো মেয়েও খেলছে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তো একদম গাছগুলিতে পাতা নেই, সব পাতা ঝরে গেছে, তখন আবার নতুন পাতা আসবে, তাই মানে কি বলবো, নতুন পাতা না আসলে মানে পার্কটাতে বসা যাচ্ছে না, রৌদ্র বিকাল মানে পাঁচটা সাড়ে পাঁচটা ছটা হয়ে গেলেও রৌদ্র কমে না। তো দেখো আমি খেলা করছি। তো চলো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ গাছগুলি, একটাতেও পাতা কম, সবগুলিতে পাতা মানে ঝরে গেছে। তো পাতাগুলি আসলে পরে আবার তোমাদেরকে দেখাবো কি সুন্দর পার্কটা। তো আগেও আমি অনেকবার শেয়ার করেছি তোমাদেরকে। তো দেখো, তো আমরা এখন বাড়িতে চলে যাব, বাড়িতে মানে দোকানে যাব। তো দোকানে আমি অনেক দেরি থাকি, তো এখান থেকে এখন আমি চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে অন্য একটা ভিডিওতে। তো তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।